আমি আসবো এই ইস্যুটাতেও, এটা মূল ইস্যু না, অন্য ইস্যু নিয়ে কথা বলবো। যাই হোক, জনাব তারেক রহমান তিনি আম জনতার দল নামে একটা পার্টির সাধারণ সম্পাদক, অনশন করছেন তার দল নির্বাচন কমিশনে নিবন্ধন পায়নি বলে। এই যে নিবন্ধন পেল না, তার দল সেটা যোগ্য হয়েছিল কিনা সেই প্রশ্নের আগেই আমরা আসলে এই প্রশ্ন করে ফেলবো এবং সম্ভবত আমরা নিশ্চিতভাবেই বলতে পারি তার দলকে নিবন্ধন না দেওয়ার মাধ্যমে নির্বাচন কমিশন তার নিরপেক্ষতাকে প্রশ্নবিদ্ধ করেছে। কেন সেটা সে জায়গায় আসতে চাই। তার আগে দুটো ইস্যু, একটা হচ্ছে জনাব তারেকের সাথে একটা বিড়াল দেখা যাচ্ছে, একটু দেখলাম সোশ্যাল মিডিয়াতে প্রচুর কথা হচ্ছে, হওয়ারই কথা। জনাব তারেক জানিয়েছেন এই বিড়ালটা প্রথম দিন থেকে তাকে পাহারা দিচ্ছে। আমি প্রাণীদের সম্পর্কে খুব বেশি কিছু জানি না, কিন্তু আমার খুবই ঘনিষ্ঠ একজন বন্ধু যিনি বহু বহু বছর প্রাণী নিয়ে কাজ করেন, তার কাছে আমি জেনেছি রাস্তায় কোনো মানুষ যদি ডিস্ট্রেসের মধ্যে থাকে, অসুস্থ থাকে, সেটা কুকুর বা বিড়াল, তার কাছে গিয়ে থাকে, তাকে পাহারা দেওয়ার চেষ্টা করে। চমৎকার ব্যাপার। আর এদিকে আমরা জানতে পারছি ঢাকা সহ বিভিন্ন জায়গায় এই বিড়াল বা অন্যান্য প্রাণীর উপর মারাত্মক রকম নৃশংসতা চলছে। এগুলো নিয়ে কথা বলবো আলাদাভাবে। আর শুরু করেছিলাম যেটা নিয়ে, আম তারেক বলে বিদ্রুপ করা হয় জনাব তারেক রহমানকে। মানে আমাদের দেশের মানুষজনের আসলে এই সেন্সটুকু নাই কোনটা প্রশংসা আর কোনটা কারো বদনাম করা। মানে জনাব তারেক অনলাইনে আমের ব্যবসা করেন, সেজন্য উনি আম তারেক হয়ে গেছেন। বোকা আসলে লোকটা, কারণ হলো যে জায়গায় তিনি ছিলেন গণ অভ্যুত্থানের পর এই অভ্যুত্থানে তিনি অ্যাক্টিভলি পার্টিসিপেট করেছেন, শুধু এখন না, ইনফ্যাক্ট আমার যতদূর মনে পড়ে তিনি কোটা সংস্কার আন্দোলন যখন 18 সালে হয়েছিল তখন থেকেই খুবই অ্যাক্টিভলি আছেন। সো অনেক ধান্দা করে বহু কোটি কোটি টাকা বানিয়ে ফেলা যেতে পারতো, বানাতে পারতেন। একজন রাজনীতিবিদ যিনি সৎ থাকার জন্য ব্যবসা করেন, আমের ব্যবসা করেন, আম না যে কোনো ব্যবসা হতে পারে, বৈধ যে কোনো ব্যবসা করেন, সেটা প্রশংসার হবার কথা ছিল। অথচ আমি দেখি তার শত্রুরা, তার বিরুদ্ধের লোকজন তাকে আম তারেক বলে বিদ্রুপ করছে। আমরা তারেকের, জনাব তারেক যা করছেন তার অর্থনৈতিক স্বাবলম্বিতার জন্য, তার সংসার আছে, তার পরিবার আছে, তার খরচ আছে, দলের খরচ আছে, তার জন্য তিনি কষ্ট করে ব্যবসা করছেন, এটা একটা নজির থাকা দরকার। আমরা তাকে স্যালুট জানাই। আম তারেক যেগুলো যারা বিদ্রুপ করি, এই আম তারেক বলাটা আদতে তার মাথার একটা মুকুট আমি মনে করি। আমরা সেটা ভবিষ্যৎ রাজনীতির জন্য একটা অনুসরণীয় ব্যাপার বলে মনে করব। যাই হোক, যে কথায় আসছিলাম, মূল ইস্যু, নির্বাচন কমিশন কি করছে, নিরপেক্ষতা হারালো কিনা। আমরা এভাবে যদি একটু দেখতে চাই, সেটা হচ্ছে <clears throat> খুব স্পষ্টভাবে বলা যায় হারাচ্ছে। নির্বাচন কমিশন তিনটা দলকে নমিনেশন দিয়েছে এই নির্বাচন কমিশন, একটা এনসিপি, আর দুটো হচ্ছে বাংলাদেশ সমাজতান্ত্রিক দল মার্ক্সবাদী ও বাংলাদেশ আম জনগণ পার্টি। আম জনগণ পার্টির প্রতিষ্ঠাতা হচ্ছেন জনাব রফিকুল আমিন। ডেস্টিনির মাধ্যমে তিনি বহু মানুষকে প্রতারিত করে বহু মানুষের টাকা মেরে দিয়ে কি কি করেছেন আমরা এগুলো জানি। তিনি এটার জন্য শাস্তি পেয়েছেন, জেলে ছিলেন, সেখান থেকে বেরিয়ে এসছেন। হ্যাঁ, সাজার ভোগের পর তিনি দল করতেই পারেন, তিনি যদি দলের যে রীতি বা নিয়ম আছে, আইন আছে, সেটা যদি না ভাঙেন তিনি সেটা করতে পারেন। কিন্তু প্রশ্নটা অন্য জায়গায়। প্রশ্নটা হচ্ছে তার দল কেন বা অন্যটা মার্ক্সবাদী যে কমিউনিস্ট পার্টি তারা কেন পেয়েছে? আমি আসলে অনেস্টলি যদি বলি, আমজনতার দল যেটা জনাব তারেকের পার্টি, সেটাও নির্বাচন কমিশনের ক্রাইটেরিয়া ফুলফিল করেছে বলে আমি আসলে মনে করি না। একটু জানিয়ে রাখি আপনাদের, আমরা আমাদের নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশন যেটা হয়েছিল, যার একজন সদস্য আমি ছিলাম, আমরা এটাকে সহজ করার কথা বলেছি। এটা তুলে দেওয়ার কথা কেউ বলেন, এটা আসলে ঠিক লজিক্যাল হয় না, কারণ অসংখ্য পার্টি সবাই দাঁড়িয়ে যাবে, সবাই আসলে নির্বাচন করবে না, সবাই মার্কা এবং তারা এজেন্ট পাবে, এজেন্ট বেচা কেনা করে, নানান অভিযোগ আছে। সো মোটা দাগে একটা রেজিস্ট্রেশন থাকা দরকার, যেটাকে আমরা অনেক সহজ করেছিলাম। কিন্তু বিদ্যমান নিয়মটা একটু বলি যে এটা কারা কারা ফুলফিল করতে পারবে বা এটা করা তো সোজা না। বিদ্যমান নিয়ম হচ্ছে 3 ভাগের 1 ভাগ জেলায় কমিটি থাকতে হবে, কার্যালয় থাকতে হবে, মানে 21-22টা জেলায় কেন্দ্রীয় অফিস কমিটি তো থাকতে হবেই। 100টা থানা বা উপজেলায় কমিটি এবং অফিস থাকতে হবে। এর বাইরে প্রত্যেকটা থানা বা উপজেলায় 200 জন ভোটার আপনার সমর্থক আছে, এই রকম ডকুমেন্ট দিতে হবে রীতিমতো, ন্যাশনাল আইডি কার্ডের মানে নাম্বার এবং তার ফোন নাম্বার সহ, যাতে তারা ভেরিফাই করতে পারে। তার মানে হচ্ছে 200টায় 100 করে যদি হয় 20,000 মানুষের ডকুমেন্ট দিতে হয়। এই হচ্ছে ক্রাইটেরিয়া। গঠনতন্ত্র সহ আরও কিছু ব্যাপার আছে, ওগুলো পেপার ওয়ার্ক, সেটা হতে পারে। সো এই হচ্ছে মোটা দাগে নিয়ম। সো আমি সত্যিই মনে করি না আমজনতার দল এটা ফুলফিল করেছে, এটা আমার মনে হয় না। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে বাকি দুটো দল তারা কি ফুলফিল করেছে? আমি চোখ বন্ধ করে বলে দিতে পারি, করেনি। এটা এতটাই টাফ করা। এই ক্রাইটেরিয়া আপনারা শুনলেন যে দুটো দলকে দেওয়া হয়েছে, তারা করেছে না, তারা করেনি। এবং আমরা রিপোর্ট পেয়েছি সব জায়গায় গিয়ে কি কি পাওয়া গেছে টেছে। তো তাহলে তারা পেলে আমজনতার দল কেন পাবে না, is that question. In fact আমি এই পয়েন্টেই কথা বলতে চাই, এবং এই পয়েন্টে আমি মনে করি ইসি কি মানদণ্ডের ভিত্তিতে ওই দুইটা দলকে দিয়েছে ব্যাখ্যা করতে হবে, এবং তাদেরকে ক্লিয়ারলি জানাতে হবে যে ওই দুইটা দল তাদের ক্রাইটেরিয়া ফুলফিল করেছে, এবং সাংবাদিকদেরকে তথ্য দেওয়া হোক, সাংবাদিকরা গিয়ে ভেরিফাই করুক যে সেটা আসলে হয়েছে কিনা, 100টা উপজেলা থানায় অফিস আছে কিনা, 22টা জেলায় অফিস আছে কিনা, কমিটি আছে কিনা, 20,000 মানুষের সমর্থকের ডেটাবেস দিয়েছে কিনা, ভেরিফাই করতে দেওয়া হোক। আমি মনে করি না সেটা হয়েছে। সো নির্বাচন কমিশন কেন নির্বাচনের আগে এসে এই ধরনের একটা অবস্থান নিয়েছে আমি জানি না। এনসিপি এই ক্রাইটেরিয়া ফুলফিল করেছে বলে আমি বিশ্বাস করি।
তো তাহলে এই যে সময় নির্বাচনকে সামনে রেখে নির্বাচন এগিয়ে আসার সময় এই কাজটা করা যে কোনো বিবেচনায় নেগেটিভ হয়েছে বলে আমি মনে করি। সবচেয়ে বড় ব্যাপার এখন পরিস্থিতি যে তারা যেহেতু দিয়ে দিয়েছেন, আমি মনে করি আমজনতার দলকেও নিবন্ধন দেওয়া উচিত। এবং জনাব তারেকের সাথে আমরা দেখেছিলাম ইসির একজন কর্মকর্তা গিয়ে কোনো রকম সামান্য কথা টথা বলেছেন, কিন্তু এই জিনিসটা সমাধান করা দরকার। তিনি অসুস্থ হয়ে পড়ছেন, অত্যন্ত লড়াকু একজন মানুষ, এবং সাম্প্রতিক সময় তিনি আবার অনেকের বিরাগ ভাজনও হয়ে উঠেছেন, কারণ খুবই গুরুত্বপূর্ণ কিছু ইনফ্লুয়েন্সারের বিরুদ্ধে খুব ঠোঁটকাটা বক্তব্য তিনি দিচ্ছিলেন, চমৎকারভাবে বলছিলেন, খুবই লজিক্যালভাবে বলছিলেন, কিন্তু খুব ঠোঁটকাটাভাবে। ফলে তার শত্রু শুধুমাত্র সরকার মানে হাসিনার পক্ষের লোকজন না, গণঅভ্যুত্থানের শক্তির একটা অংশ তার উপরে খুবই বিরক্ত আছে। সব কিছু মিলেই তিনি চ্যালেঞ্জের মুখে পড়েছেন বলে আমি ধারণা করি। আমাদের জায়গা থেকে চাওয়া দ্রুত নির্বাচন কমিশনের উচিত হবে আমজনতার দলকে নিবন্ধন দিয়ে জনাব তারেকের অনশন ভঙ্গ করানো। তিনি অসুস্থ হয়ে পড়ছেন, আমরা তার সাথে সলিডারিটি জানাই। শুধু এই নিবন্ধনের জন্য না, যে তার দলকে তিনি তার বক্তব্য, তার সৎসাহস, তার সততার চেষ্টা, সৎভাবে ব্যবসা করে টিকে থাকার চেষ্টা, সব কিছু মিলে তারেক একটা চমৎকার প্যাকেজ। আমি মনে করি তারেকের মতো রাজনীতিবিদরা বাংলাদেশে গ্রো করুক।